যারা বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওরা ওই ব্যক্তিটা পরিবারের লোকদেরকে লক্ষ্য করে বলবে, ইয়া ওয়াইলাহা, আফসোস আফসোস আমার জন্য, হায় হায় আমি কি করলাম, আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? কারণ আগেই তো আযাবের ফেরেশতারা এসে, মালাকুল মউত এসে তাকে ভয় দেখিয়ে দিয়েছে, আযাবের ফেরেশতারা এসে তাকে দুঃসংবাদ শুনিয়ে গিয়েছে। এজন্য ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে সে চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে নিয়ে যাও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ সামিআল ইনসান লা সাঈ, যদি ওই মৃত ব্যক্তির, ওই পাপাচারী মৃত ব্যক্তির, ওই বেঈমান মৃত ব্যক্তির ওই চিৎকারের আওয়াজ যদি কোনো মানুষ শুনতো, চিৎকারের আওয়াজ, এই গগন বিদারী আওয়াজ যদি কোনো মানুষ শুনতো, লাউ সামিআল ইনসানু লা সাঈ, তাহলে সাথে সাথে ওই ব্যক্তিটা অজ্ঞান হয়ে যেত। আপনি যদি ইমানদার হন তাহলে আপনি তাড়াতাড়ি কবরের দেশে যাইতে চাইবেন। আপনি আপনার সন্তানকে ডাক দিয়ে বলবেন, সন্তান হয়তো বা আপনার ডাক শুনবে না। আপনি আপনার মেয়ের জামাইকে ডাক দিয়ে বলবেন, হয়তো বা সে আপনার ডাক শুনবে না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমানদার ব্যক্তি অবশ্যই ডাক দিয়ে বলে যে আমাকে তোমরা তাড়াতাড়ি জান্নাতের দিকে নিয়ে চলো, আমাকে তোমরা তাড়াতাড়ি জান্নাতের দিকে নিয়ে চলো। সকলে বলে সুবহানাল্লাহ। আর অন্যদিকে যারা বেঈমান অবস্থায়, যারা বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করবে, ওরা ওই ব্যক্তিটা পরিবারের লোকদেরকে লক্ষ্য করে বলবে, ইয়া ওয়াইলাহা, আফসোস আফসোস আমার জন্য, হায় হায় আমি কি করলাম, আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? কারণ আগেই তো আযাবের ফেরেশতারা এসে, মালাকুল মউত এসে তাকে ভয় দেখিয়ে দিয়েছে, আযাবের ফেরেশতারা এসে তাকে দুঃসংবাদ শুনিয়ে গিয়েছে। এজন্য ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে সে চিৎকার করতে থাকবে আর বলতে থাকবে, আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে নিয়ে যাও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ সামিআল ইনসান লা সাঈ, যদি ওই মৃত ব্যক্তির, ওই পাপাচারী মৃত ব্যক্তির, ওই বেঈমান মৃত ব্যক্তির ওই চিৎকারের আওয়াজ যদি কোনো মানুষ শুনতো, চিৎকারের আওয়াজ, এই গগন বিদারী আওয়াজ যদি কোনো মানুষ শুনতো, লাউ সামিআল ইনসানু লা সাঈ, তাহলে সাথে সাথে ওই ব্যক্তিটা অজ্ঞান হয়ে যেত। মৃত ব্যক্তিরা এইভাবে করে চিৎকার করতে থাকে। এজন্য নিজের আমলকে সংশোধন করেন, নিজেকে জান্নাতি বানানোর চেষ্টা করেন, নিজেদেরকে ইমানদার বানানোর চেষ্টা করেন, তাহলেই কেবলমাত্র ফেরেশতারা সুসংবাদ নিয়ে আসবে। তা না হলে কবরে আরো কঠিন অবস্থা অপেক্ষা করছে, কঠিন পরিস্থিতি কবর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের ব্যাপারে কত সাবধান ছিলেন। তিনি যখন কোনো জানাজা দিতেন তখন তিনি চিন্তিত হয়ে যেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক জানাজায় গেলেন। জানাজায় গিয়ে তিনি বসে পড়লেন, এমন ভাবে বসে পড়লেন, সাহাবীরা তার চারপাশে চতুর্পাশে বসে পড়লেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত অবস্থায় হাতে তার একটা কাঠের কাঠি ছিল, ওই কাঠি দিয়ে তিনি দাগ দাগাদাগি করতেছে, আঁকাআঁকি করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা জেনে রাখো, কবরে ইমানদারদেরকে ফিতনায় ফেলা হয়, কবরে কবরবাসীকে ফিতনায় ফেলা হয়, অর্থাৎ পরীক্ষা করা হয়। এই ফিতনা অর্থ হচ্ছে পরীক্ষা করা হয়, কবরে প্রশ্নগুলো করা হয়। আপনারা সকলেই ওয়াজ জানেন, এই ওয়াজ অনেক শুনছেন, ইমামের মুখেও শুনছেন, আলোচকদের মুখেও শুনছেন, কিন্তু নিজেকে এখন উপলব্ধি করতে পারেন নাই, নিজেকে এখন উপলব্ধি করতে পারেন নাই, ওই কবরবাসী হিসেবে নিজেকে উপলব্ধি করতে পারেন নাই। যেই দিন আপনি যদি কবরের ওই প্রশ্নের উত্তরগুলো যদি দিতে না পারেন, মুনকার নাকিরের প্রশ্নের উত্তরগুলো যদি আপনি দিতে না পারেন, আপনার অবস্থা কি হবে একটু আপনি নিজেকে ভাবেন নাই। সেখানে ওই জায়গায় রেখে নিজেকে ভাবতে হবে, ওই জায়গায় রেখে নিজেকে কল্পনা করতে হবে, তাহলেই আপনি পরিবর্তন হতে পারবেন। আর যদি আপনি ওয়াজ শুনে যান শুধু কানের মজা লাগার জন্য, আর যদি আপনি ওয়াজ শুনে যান শুধু মজা লাগার জন্য, তাহলে ওই ওয়াজ দিয়ে কোনো দিন আপনার কোনো উপকার হবে না, ফায়দা হবে না। এজন্য আমাদের উচিত হবে নিজেদেরকে ইমানদার বানানো, কারণ কবর বড় কঠিন জায়গা, কবর বড় কঠিন জায়গা, কবর বড় কঠিন জায়গা। সেই জায়গার কথা কেউ জানে না। আপনি ওখানে আযাবের মধ্যে যদি পড়ে যান, চিৎকার করতে থাকবেন, কিন্তু কেউ আপনার ডাক শুনবে না। সম্মানিত হাজরিন, বলছিলাম সেই দিনকে স্মরণ করেন যেই দিন কবরে আপনাকে একা রেখে আসা হবে। আপনার যদি আমল না থাকে, আপনার যদি সামানা না থাকে, তাহলে আপনার জন্য সেই কঠিন অবস্থা অপেক্ষা করছে। সেই কঠিন অবস্থাটা কি, আপনাদেরকে কয়েকটা ইঙ্গিত আমি দিয়ে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুনকার নাকির এসে প্রশ্ন করতে থাকেন, ইমানদারদেরকে প্রশ্ন করেন, আপনি যদি ইমানদার হন, ইমান নিয়ে যদি কবরে যেতে পারেন, যদি নামাজ কালাম পড়েন, ভালো মানুষ যদি আপনি হন, তাহলে নিজেকে ওখানে রেখে একটু কল্পনা করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমানদারদেরকে যখন এই প্রশ্নগুলো করা হয়, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা মান হাযাল্লাযী মান হাযা রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই প্রশ্নগুলো যখন করা হয়, ইমানদার যখন উত্তর দিতে পারে, তখন ফেরেশতারা এসে বলে, এই ব্যক্তির জন্য, এই মুর্দার জন্য, এই মৃত ব্যক্তির জন্য কবরকে সত্তর হাত প্রশস্ত করে দেওয়া হোক। সবাই বলে সুবহানাল্লাহ। আর অন্যদিকে যে ব্যক্তি বেঈমান, যে ব্যক্তি মুনাফিক, যে ব্যক্তি কাফের, ওই ব্যক্তি তো প্রশ্নের উত্তর দিতে পারে না। ফেরেশতারা বলেন, এই ব্যক্তির উপরে কবর তুমি চেপে যাও, কবরের মাটি তুমি চেপে যাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাতের আঙ্গুল আরেক হাতের আঙ্গুলের ভিতরে ঢুকিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছেন যে এইভাবে করে কবর মানুষকে চাপ দিতে থাকে, আর চাপ দেওয়ার কারণে এক পাশের পাঁজরের হাড্ডি আর এক পাশের পাঁজরের হাড্ডির সাথে লেগে যায়। সকল বলে নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, সেই কবর কঠিন জায়গা, সেই কবরের ব্যাপারে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।